ইয়াল্লা, আমার শখের ড্রাগন মরে গেছে। আল্লাহ গাইস, এটা কি হবে? মরলো কেন? ইয়াল্লা, মনে করছি ড্রাগন ধরলে ড্রাগন খামো, ড্রাগন তো ধরলই না, আর উল্টা মরে গেল গা। এরকম হচ্ছে কেন? আচ্ছা, ড্রাগনটা মরে গেল কিসের জন্যে? হুম। ফুল তো মরে গেল, আমি তো মনে করছি বাঁচবো দৌড়া, একটা মরলো আরেকটা বাঁচতো, এরাও মরে গেল। কিসের জন্য মরলো এটা এখন বিশ্লেষণ করতে হবে। তাহলে ড্রাগন আসবার গেছিল কেন? মরে যদি যাবো না আসতো, আমার আশা দেখায় এখন মরে গেল গা।